রাজ্যের গোয়েন্দাদের সাথে দেখা করার জন্য জোড়া তলব করা হয়েছিল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও তার পুত্র বিধায়ক পবন সিংকে। বুধবার দেখা করার জন্য বলা হলেও শারীরিক অসুস্থতার কারণে এদিন ব্যারাকপুর ডিডি অফিসে গিয়ে তদন্তকারীদের সাথে দেখা করতে যাবেন না বলে জানিয়েছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সেই সঙ্গে তার পুত্র এদিন ভবানী ভবনে যাবেন না বলে জানিয়ে দিলেন অর্জুন সিং। কারণ পবন সিং এদিন অন্য একটি মামলার সাক্ষ্য দেবেন বলে আদালতে যাবেন। এদিন অর্জুন সিং নিজের বাসভবনে বসে বলেন, চটি চাটতে চাটতে যারা আমাদেরকে বারবার তদন্তের নামে ডাকছে, দিন বদলাবে আর তখন আমরা তাদের অবসর নেওয়ার পরও ডাকবো।
করেছিল। আপনাকে এবং আপনার পুত্রকে আজ জিডি তলব করেছিল, আপনারা কি যাচ্ছেন? পুত্রকে তো সিআইডি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন কি আমার বাবা, মানে মনে হচ্ছে ওনার মনে নেই, নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন। তো যাই হোক, বাবা তো মারা গেছেন, স্বর্গীয় আছেন, নাহলে ওনাকেও ডাকতো। তো আমি তো আজকে যেতে পারছি না, আমার শরীর খারাপও আছে। ওই টাইম নিয়ে টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে। আপনার হাইকোর্টে একটা মামলা, ওই মামলা পেন্ডিংও আছে, তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি। আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না, ওর একটা কোর্টে সাক্ষী আছে, এনআইএ কোর্টে। তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে। রাত ছেলে বা আমাকে, যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে, এটা আমরা জানি এটা হবে, এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না।
বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভ্রাট, 12:30-এ রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি।
না, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে 12 AM আর 12 PM এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না কি 12:30 AM আছে না PM আছে, যা ইচ্ছা তা লিখে দিচ্ছে। কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না, ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে, ক্লিক করে মেরে দিচ্ছে, বলে এটা পাঠিয়ে দাও, এটা পাঠিয়ে দাও। আপনি দেখেছেন যে একদিনের মধ্যে 2 ঘন্টা 1 ঘন্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল, আবার লালবাজার এতে ভবানী ভবনেও ডেকেছিল। মানে কোনো জ্ঞান বলে কিছু নেই। ও চটি চাটতে গেলে যারা এইসব করছে তারা মূর্খ আছে, তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এটা ভুলে যাবেন না কি আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না, বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না, পলিটিক্সে শেষ জীবন অবধি পলিটিক্স আমরা করব। আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন, আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই, বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা, তারা কিন্তু ভুলে যাবেন না রিটায়ারমেন্ট আপনাদের হয়, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না।
এটা কি
অর্জুনবাবু, আজকে না
হুমকি না, সত্যি কথা। হুমকি কিসের আছে? এটা সত্যি কথা। আপনাদের 58 এর পরে রিটায়ারমেন্ট, একদিনও চাকরি থাকবে না। আমরা 58 পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো।
অর্জুনবাবু, আজকে না যাওয়ার কারণে কি আপনি কোনো পরবর্তী আশঙ্কা করছেন যে আবার আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারে?
আবার নোটিশ পাঠাতে পারে?
আশঙ্কা কি করার আছে? খুব বেশি হলে জেলে যেতে হবে, এর থেকে বেশি কি ক্ষমতা আছে? আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে, এর বেশি কি আছে? আমাদের আদালতের উপরে ভরসা আছে। যে পুলিশ জানে না কি 12 AM 12:30 AM কি হয় আর 12:30 PM কি হয়, জানে না, তো তার থেকে আমাদের আর কি আশা আছে?
রাত 12:30টায় বিধায়কের বাড়ি, স্ট্যান্ডিং বিধায়কের বাড়ি নোটিশ, আইনত।
কেন জেলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন কেন?
তাহলে বুঝতে পারছেন তো, আইন বলে তো কিছু নেই। আরে নোটিশ আপনি এখন ডিজিটাল যুগ আছে, আপনি মেলে পাঠাতে পারেন। আপনি দিনবেলা আসবেন, চিঠি দিয়ে যাবেন, অসুবিধা নেই তো। কোনোদিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না। আমাদের অফিসের লোক আছে, তারা নোটিশ নিয়ে নেয়, আমরা তাকে ফলো করি।
দাদা, এই যে পিতা পুত্র একসাথে নোটিশ, দুজনেই একজন বিধায়ক, আপনি প্রাক্তন এমপি, কিভাবে সামাল দেবেন সরকারের এই যে?
কিছু সামাল দেওয়ার নেই, মানুষ আমাদের সঙ্গে আছে, মোদিজির আশীর্বাদ আছে। এই লড়াই আমরা জিতবই, এই লড়াইতে কিচ্ছু যায় আসে না। এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনূস সরকারের, ভারতবর্ষ থেকে লড়তে চাইছে, ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদির পার্টির সঙ্গে, মোদিজির পার্টির সঙ্গে। তো দেখছেন না রোজ ইউনূস সরকার বলছে মেরে দেবো, কেটে দেবো, ভারতকে ছাড়বো না, এই মহড়া করছে। চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না, ছেনু দাদার বই মতন ইউনূসের মহড়া হচ্ছে। মানে এরকম মহড়া আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না, মালদ্বীপের থেকে ভালো মহড়া করে। তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে ইউনূসের মতন, যে মহড়া করছে, বিরোধীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে পুলিশকে দিয়ে, বুঝতে পারছে না কি পুলিশের উপরেও কিছু আছে।
সেটা আপনি যাচ্ছেন না।
আপনাকে কি চাপ সৃষ্টি করছে যে আবার সেই তৃণমূলে যাতে আপনি চলে আসলেন চাপের জন্য?
এসব মূর্খের কথা, মূর্খর স্বর্গে বাস করছে। ভারতবর্ষে রাজনীতিতে সনাতনীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না। অনেক জেহাদি এসছে, 800 বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে, লড়াই করে বেঁচে আছে। আগামী দিনও আমরা বেঁচে থাকব।
হ্যাঁ হ্যাঁ, তো উনি আপনাকে তলব করেছিল।
আপনাকে এবং আপনার পুত্রকে আজ জিডি তলব করেছিল, আপনারা কি যাচ্ছেন? পুত্রকে তো সিআইডি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন কি আমার বাবা, মানে মনে হচ্ছে ওনার মনে নেই, নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন। তো যাই হোক, বাবা তো মারা গেছেন, স্বর্গীয় আছেন, নাহলে ওনাকেও ডাকতো। তো আমি তো আজকে যেতে পারছি না, আমার শরীর খারাপও আছে।
টাইম নিয়ে টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে। আপনার হাইকোর্টে একটা মামলা, ওই মামলা পেন্ডিংও আছে, তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি। আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না, ওর একটা কোর্টে সাক্ষী আছে, এনআইএ কোর্টে। তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে। রাত ছেলে বা আমাকে, যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে, এটা আমরা জানি এটা হবে, এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না।
বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভ্রাট, 12:30 রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি।
না, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে 12 AM আর 12 PM এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না কি 12:30 AM আছে না PM আছে, যা ইচ্ছা তা লিখে দিচ্ছে। কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না, ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে, ক্লিক করে মেরে দিচ্ছে, বলে এটা পাঠিয়ে দাও, এটা পাঠিয়ে দাও। আপনি দেখেছেন তো একদিনের মধ্যে 2 ঘন্টা 1 ঘন্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল, আবার লালবাজার এতে ভবানী ভবনেও ডেকেছিল। মানে কোনো জ্ঞান বলে কিছু নেই। ও চটি চাটতে গেলে যারা এইসব করছে তারা মূর্খ আছে, তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এটা ভুলে যাবেন না কি আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না, বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না, পলিটিক্সে শেষ জীবন অবধি পলিটিক্স আমরা করব। আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন, আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই, বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা, তারা কিন্তু ভুলে যাবেন না রিটায়ারমেন্ট আপনাদের হয়, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না।
পুলিশ
অর্জুনবাবু, আজকে না,
হুমকি না, সত্যি কথা। হুমকি কিসের আছে? এটা সত্যি কথা। আপনাদের 58 এর পরে রিটায়ারমেন্ট, একদিনও চাকরি থাকবে না। আমরা 58 পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করব।
অর্জুনবাবু, আজকে না যাওয়ার কারণে কি আপনি কোনো পরবর্তী আশঙ্কা করছেন যে আবার আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারে?
আবার নোটিশ পাঠাতে পারে?
আশঙ্কা কি করার আছে? খুব বেশি হলে জেলে যেতে হবে, এর থেকে বেশি কি ক্ষমতা আছে? আর ঘন্টা 2 ঘন্টার জন্য যেতে হবে, এর বেশি কি আছে? আমাদের আদালতের উপরে ভরসা আছে। যে পুলিশ জানে না কি 12 AM 12:30 AM কি হয় আর 12:30 PM কি হয়, জানে না, তো তার থেকে আমাদের আর কি আশা আছে?
রাত 12:30টায় বিধায়কের বাড়ি, স্ট্যান্ডিং বিধায়কের বাড়ি আইনত।
কেন জেলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন?
তাহলে বুঝতে পারছেন তো, আইন বলে তো কিছু নেই। আরে নোটিশ আপনি এখন ডিজিটাল যুগ আছে, আপনি মেলে পাঠাতে পারেন, আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে যাবেন, অসুবিধা নেই তো। কোনোদিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না, আমাদের অফিসের লোক আছে, তারা নোটিশ নিয়ে নেয়, আমরা তাকে ফলো করি।
দাদা, এই যে পিতা পুত্র একসাথে নোটিশ, দুজনেই একজন বিধায়ক, আপনি প্রাক্তন এমপি, কিভাবে সামাল দেবেন সরকারের এই যে?
কিছু সামাল দেওয়ার নেই, মানুষ আমাদের সঙ্গে আছে, মোদিজির আশীর্বাদ আছে, এই লড়াই আমরা জিতবই। এই লড়াইতে কিচ্ছু যায় আসে না। এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনূস সরকারের, ভারতবর্ষ থেকে লড়তে চাইছে, ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদির পার্টির সঙ্গে, মোদিজির পার্টির সঙ্গে। তো দেখছেন না রোজ ইউনূস সরকার বলছে মেরে দেবো, কেটে দেবো, ভারতকে ছাড়বো না, এই মহড়া করছে। চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না, ছেনু দাদার বই মতন ইউনূসের মহড়া হচ্ছে। মানে এরকম মহড়া আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না, মালদ্বীপের থেকে ভালো মহড়া করে। তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে ইউনূসের মতন, যে মহড়া করছে, বিরোধীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে পুলিশকে দিয়ে, বুঝতে পারছে না কি পুলিশের উপরেও কিছু আছে।
সেটা আপনি যাচ্ছেন না।
আপনাকে কি চাপ সৃষ্টি করছে যে আবার সেই তৃণমূলে যাতে আপনি চলে আসলেন চাপের জন্য?
এসব মূর্খের কথা, মূর্খর স্বর্গে বাস করছে।
আমি একটু পরে
ভারতবর্ষে রাজনীতিতে সনাতনীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না। অনেক জেহাদি এসছে, 800 বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে, লড়াই করে বেঁচে আছে। আগামী দিনও আমরা বেঁচে থাকব।
সিআইডির থেকে নতুন করে কোনো
একটা নোটিশ এসছে, সেটা 9 তারিখে আছে, 9 তারিখ 12:30টার সময়।
আজকে কি নোটিশ এসেছে?
না, কালকে এসছে,
একই নোটিশ।
কালকে নোটিশ এসছে। কালকে দুটো নোটিশ ছিল, একটা সিআইডি এর, একটা ডিডি।
সিআইডি সিআইডিটা কোন কেসে এসেছে?
সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না, সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম, সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো। আর সিআইসি মিটিং, বোর্ড মিটিংয়ে পাস করে করতে, মানে 1000 টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম, 5000 টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা। ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম, সেই নিয়েও মামলা করে। মানে এরা তো নিজে কিছু করবে না, আর করতে গেলে এরা সব জায়গা মানে চোররা চারদিকে চোরই দেখে।
দাদা বলছি 35,000 ভোটে পরের বার আসবেন।
আচ্ছা, এটা তো বলেছে, ও তো ঠিকই বলেছে।
ব্যারাকপুরে না, সারা বাংলাতে জনতা দরবার তৃণমূল কংগ্রেসের এই পার্থ ভৌমিক, উনি মানুষকে ভুল বুঝিয়ে ইভিএম চেঞ্জ করে জিতেছেন। তো সমস্ত কমপ্লেন তো তৃণমূলের বিরুদ্ধে আছে। পুকুর ভরাট তৃণমূল করছে, ড্রাগ তৃণমূল বিক্রি করছে। ওই পার্থ ভৌমিককে বাড়ির সামনে অজয় প্রসাদকে খুন করলো। সে পার্থ ভৌমিক বলেছিল গুন্ডারাজ শেষ করবে, তৃণমূলের মধ্যে তৃণমূলের গুন্ডারাজ উনি শেষ করছেন। সেই পার্থ ভৌমিককে অলোক রাজোরিয়াকে দাঁড় করিয়ে মঞ্চে ওকে thanks দিচ্ছে, আর তার থেকে 100 মিটার দূরে এই অজয় প্রসাদকে পিটিয়ে মারা হয়েছিল। আর সেই অজয় প্রসাদকে যারা মেরেছিল তাদেরকে এক মাসের মধ্যে বেল হয়ে গেল, আর তাদেরকে এলাকার মধ্যে ঢুকাতে গেলে পুলিশকে পাবলিক তাড়া করেছিল, তৃণমূলকে পাবলিক তাড়া করেছিল। আর সেই 100 মিটারের মধ্যে পার্থ ভৌমিক আর ওর পিঠ চাপড়াচ্ছে অলোক রাজোরিয়া, অলোক রাজোরিয়া পার্থ ভৌমিককে পিঠ চাপড়াচ্ছে। এই দিনও দেখতে হচ্ছে নৈহাটি মানুষকে, এটা একটা দুর্ভাগ্যের ব্যাপার আছে।
তাহলে 17।
আজ 17,000 35,000 চিন্তা করার কোনো ব্যাপার নেই। এখানে পশ্চিমবাংলা 2026-এ মমতা ব্যানার্জি আর ক্ষমতায় থাকবে না।